তারা করেছেন, মানে করেছেন, জানেন যে এই যে বাচ্চাদের বার্থডে মান্থ, এটাকে তারা রেখেছেন। আমি স্বপ্ন সফল ওই ভুল করেছিলাম কি সবুজ স্বপ্ন, ওদেরকে একটু সামনের দিকে আসতে বলবো। ওরা বলছিল যে যাবেন, তারপরে আমি আইকনকে ডাকবো, এরকম পরপর আছেন সংগঠন। আমি ওনাদেরকে, স্কুলের টিচারদেরকে আমি একটু বলার জন্য অনুরোধ করছি, এই রাখছি।
বিধায়ক তাপস চ্যাটার্জি ফুলগাছ দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন, উত্তরীয় দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করছেন মাননীয় অরূপ বিশ্বাস। ধন্যবাদ। স্মারক তুলে দিচ্ছেন আরাত্রিকা ভট্টাচার্য, মিষ্টান্ন তুলে দিচ্ছেন ক্যালেন্ডার সঞ্জীব দাস।
আমি আছি এক এক রাজারহাট শিক্ষানিকেতনও আছে। আমি সবুজ স্বপ্ন, ওরা একটা অনুরোধ করেছিল, সবুজ স্বপ্ন মানে সবুজ ওই কি স্বপ্ন সফল, একটা নামে আমাদের মিস্টেক হয়েছে। আমি একটু আইকনকে ডাকবো, ওরা একটু, হ্যাঁ, আচ্ছা, আইকন আমাদের জানেন যে।